একটি সবুজ শান্ত গ্রাম।
পাশে এক বিশাল পুকুর। সেই পুকুরে থাকত এক হাঁস, তার সাথে কয়েকটা ছোট্ট আদুরে হাঁসের বাচ্চা। শিয়াল দিন রাত হাঁসকে ফাঁদে ফেলার পরিকল্পনা করতে লাগলো।
বাচ্চারা, আজকে ভালো করে সাঁতার শেখো। শক্তিশালী হলে কখনো বিপদে পড়তে হবে না। তোমরা যদি একসাথে থাকো আর বুদ্ধি ব্যবহার করো তবে সবই সম্ভব।
মা, আমি তো একদিনের সেরা সাঁতারু হব, আর আমি উড়তে শিখব খোলা আকাশে।
আহা, এই মোটা হাঁস আর হাঁসের বাচ্চাগুলো যদি আমার হাতে আসে তাহলে কোনো চিন্তা থাকবে না। কতদিন ধরে যে তাজা মাংসের স্বাদ পাইনি। যেভাবেই হোক এই মোটা হাঁস এবং হাঁসের বাচ্চাগুলো আমার হাতে নিয়ে আসতেই হবে। ও হাঁস বোন, সারাদিন শুধু পানিতে থাকো, এসো না আমার সাথে বনে চলো।
তুমি আমাকে হঠাৎ এত ভালোবাসতে শুরু করলে কেন? ঠিক বলছ, লোভী কোনো জীবকে বিশ্বাস করা যায় না, সেটা মানুষ হোক বা শেয়াল।
হাঁস তখন মনে মনে বলে, বন্ধুত্ব নয়ের চোখে শুধু লোভ। হাঁস এবং শিয়াল যখন একজন আরেকজনের সাথে কথা বলিতেছে, সেই সময় পাশ দিয়ে দুই কৃষকও হেঁটে যাচ্ছে। শিয়ালের দিকে তাকাচ্ছে। তারা একজন আরেকজনকে দেখল। আমা হাঁস বুঝল যে শিয়ালের মুখে মিষ্টি কথা কিন্তু মনে বিষ। একদিন গ্রামের পাশে মেলা বসল। সব প্রাণীরা খুশি, হাসির বাচ্চারাও যেতে চাই।
মা, আমরা কি মেলায় যাব? আমি নাচ দেখতে চাই।
সেখানে কত ফল, কত ফুল আর কতই না খাবার। আরে তোমার মতো সুন্দরী হাসির সাথে বন্ধুত্ব করতে ইচ্ছা করে। শোনো, তুমি তো প্রতিদিন ডিম দাও।
আমি তোমার সব ডিম খেয়ে নেব। না না, পাহারা দেব, কেউ চুরি করতে পারবে না।
তুমি ডিম পাহারা দেবে নাকি সব খেয়ে ফেলবে? তুমি কি পাহারা দেবে? আমি তো তোমাকেই পাহারা দিচ্ছি।
না না, আমি তো খুব ভালো শেয়াল, আমি আমিষ খাই না। হাসব বোন
থেকে বড়। ঠিক আছে শিয়াল ভাই, তোমার প্রতি আমার বিশ্বাস আছে।
এই সুযোগেই হয়তো হাঁসকে ধরতে পারব।
মেলায় ভিড় বেশি, তোমার বাচ্চাদের আমি পাহারা দিই, তুমি নিশ্চিন্তে ঘুরো।
তবে আগে একটা শর্ত, তুমি যদি চোখ বেঁধে বসে থাকতে পারো তাহলে বুঝবো তুমি সত্যিই সৎ।
কি শর্ত? এতটুকুই? এ তো কোনো ব্যাপারই না।
চমক দেখার জন্য প্রস্তুত হও। হাঁস ধাক্কা দিয়ে শেয়ালকে পানিতে ফেলে দেয়।
বাঁচাও বাঁচাও, আমি তো সাঁতার জানি না।
শিয়াল কাকা এবার ভিজে কাক। শিয়াল কাকার উচিত শিক্ষা হয়েছে।
তো তোমার এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো। নিচে সাবস্ক্রাইব বাটনে চাপ দাও।